হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সো আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আপনাদের কিছু চাপাতি, ছুরি এবং বিভিন্ন ধরনের নাইফ। এগুলো হচ্ছে আপনার শিপের নাইফ। এগুলা এক একটার প্রাইস এক এক রকম, সবগুলোর প্রাইস দেখাবো। এটা হচ্ছে আমার দোকান। আমার দোকানের লোকেশন হচ্ছে বিএমএ ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রাম। অর্থাৎ আপনারা বাংলাদেশ মিলিটারি একাডেমি গেটে নামলেই আমার লোকেশন পাবেন।
সহযোগিতা করতে পারি?
বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
জি, আমার অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে।
এই লোকেশন আসলে আমার দোকান পেয়ে যাবেন।
অ্যাপসে কোনো মানি ট্রানজাকশন করতে পারছি না।
এবং ভিডিওতে আপনাদেরকে যে প্রাইসটা বলবো ওটা হচ্ছে সম্পূর্ণ আস্কিং।
কাইন্ডলি একটু বলবেন কি প্রবলেম হয়েছে?
আপনারা সবগুলো স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
দুঃখিত, আমি একটু সময় নিচ্ছি, আমি আপনি
এই চাপাতিগুলো আরও অনেকগুলো আছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনারা এই চাপাতিগুলো ছবিতে দেখতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে দরদাম করে আপনারা অর্ডার করতে পারবেন।
অ্যাপসে কি হয়ে যায়
এখন এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ছোটো ছুরি, এটার দাম হচ্ছে অনলি 600 টাকা। ছোটো একটা নাইফ, অ্যাসিস্ট্যান্ট নাইফ, এটা হচ্ছে 600 টাকা। এরপর আছে হচ্ছে একটা চাপাতি, এটার দাম হচ্ছে 1200 টাকা। এরপর আছে হচ্ছে একটা জাপানি চাপাতি, অরিজিনাল জাপানি, এটা কালো প্যাকেট, এটা হচ্ছে অনলি 1800 টাকা।
জি, আপনার সময় নেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলবেন?
কালো প্যাকেট জাপানি চাপাতি হচ্ছে অরিজিনাল 1800 টাকা, 1800।
9162।
অরিজিনাল জাপানি কোথায় কি তো লেখা আছে, এগুলো হচ্ছে 1800 টাকা। এরপর আছে হচ্ছে আপনার এটা হচ্ছে চাপাতি সেকি Japan, original Japan.
Oh my God,
এরপর আছে হচ্ছে তিনটা ছুরি, এখানের মধ্যে একটা হচ্ছে 900, একটা হচ্ছে 800, একটা হচ্ছে 700, 900, 800, 700।
sorry, কি প্রবলেম?
এরপর যে চাপাতিটা এরপর যেগুলো চাপাতি আছে এগুলোর মধ্যে একটা হচ্ছে যে আপনার 1800, এটা হচ্ছে 1800 টাকা, এটা হচ্ছে 1800। এরপরটা হচ্ছে আপনার 1500, এরপরটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500 টাকা, এরপরটা হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে 1500।
সরি, আসলে আপনার ডেট অফ বার্থ বলে একটু আমাদেরকে সহযোগিতা করবেন প্লিজ।
এই দুটোটা 1500 করে, প্রথমটা হচ্ছে 1800, 1500 আর 1800, 1500 টাকা আর 1800 টাকা।
আসলে অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য ডেট অফ বার্থ
এটাগুলো হচ্ছে অরিজিনাল এসএসের অরিজিনাল মাল, অরিজিনাল শিপের মাল। আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। যদি সরাসরি লোকেশন আছেন তাও আসতে পারবেন।
জি, 09
এটার দাম হচ্ছে 1000 টাকা।
09
এটা হচ্ছে কোরেল, এটা হচ্ছে কোরেল, এটার দাম হচ্ছে 1000 টাকা। আর যেটা সাদা দেখতেছেন এটার দাম হচ্ছে 1200 টাকা, এটাও কোরেল, এটার দাম হচ্ছে
1999।
1999।
1200 টাকা। তারপর যেটা আছে জিপের কালো, জিপের কালো যেটা আছে এটার দাম হচ্ছে অনলি 1600 টাকা।
সারা বিনতে কামাল ম্যাডাম বলছেন?
জি।
জিপের কালো যেটা আছে এটা হচ্ছে 1600 টাকা।
ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট তো ম্যাডাম, আপনার অ্যাকাউন্টে
বড় চুরি যেটা আছে এটা হচ্ছে অনলি 2000 টাকা, বড় চুরি 2000 টাকা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো ভিডিওতে যা দেখছেন এর থেকে সরাসরি দেখলে আপনাদের কাছে আরও অনেক হেভি লাগবে। এগুলো হচ্ছে অরিজিনাল এসএস বাড়ি মাল, অরিজিনাল বাড়ি মাল এসএসের। ওটা হচ্ছে 2000 টাকা, যেটা আপনার এই বড় লম্বা চুরি আছে ওইটা 2000 টাকা। আর চাপাতি এখন যেটা দেখছেন এটা হচ্ছে 1000 টাকা, এটা হচ্ছে 1800 টাকা, এটা 1800, 1800।
হ্যালো ম্যাডাম আছেন?
এর আগেরটা হচ্ছে 1000, এরপরটা হচ্ছে 1800, এটাও 1800, 1800 টাকা।
জি, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ম্যাডাম, যেহেতু আপনার অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, আপনার একটু কালকে আমাদের কোন ব্রাঞ্চে আসবেন সেটা আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে 1800 টাকা চাপাতি অরিজিনাল জাপানি। এরপর আছে আরেকটা অরিজিনাল জাপানি, এটা হচ্ছে সবচেয়ে হেভি মাল এখানের মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল জাপানি, এটা হচ্ছে 1800 টাকা, এটা 1800, অনলি 1800।
আপনি কালকে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে আসবেন।
কালকে তো আসা পসিবল না, আমার সকাল 11টায় অফিস আছে।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ এসএস বডি। আপনারা দেখে শুনে আপনারা ইমোর মধ্যে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
11টা? ম্যাডাম, আমাদের ব্যাংক তো 10টায় খোলে, আপনি 10টার মধ্যে চলে আসেন। আপনার জাস্ট 15 মিনিটের কাজ, আপনি আসলেই কাজটা হয়ে যাবে।
এরপর এটা হচ্ছে এখানের মধ্যে সব থেকে হেভি চাপাতি, এটা হচ্ছে আপনার 3300 টাকা, 3300।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে heavy চাপাতি, সবগুলোর মধ্যে থেকে এটা হচ্ছে সব থেকে হেভি চাপাতি।
Thank you so much. আর কোনো প্রবলেম হলে আমাকে।
এটা হচ্ছে অরিজিনাল এসএস, এগুলো হাতে নিলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন।
Thank you so much madam.
এটা হচ্ছে 3300 টাকা। এগুলো স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
এরপর আছে হচ্ছে আরেকটা জাপানি, যেটা আগেই দেখাইছি, এটা হচ্ছে আপনার 1800 টাকা। এগুলো এটা আমি আবার উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, আপনারা সব কিছু দেখে বুঝে শুনে ক্লিয়ার করে অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে পারবেন, সমস্যা নেই। সবগুলো প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর আমার দোকানের লোকেশনটা আবারও বলে দিই, আমার দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবং আমার কাছে এখানে বিভিন্ন ধরনের চাপাতি আছে, এগুলো শুধু ভিডিওতে দেখানোর জন্য। আপনাদের এখানে স্টকে অনেক ধরনের চাপাতি আছে, এগুলো যেগুলো দেখতেছেন এগুলোর মধ্যে যত পিস চান দেওয়া যাবে, আপনারা এই মতো। সো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।